আমার আশেপাশের অনেকে আমাকে প্রশ্ন করে আমরা কি করে পেঁয়াজ রসুন ছাড়া তরকারি রান্না করি, বিশেষ করে মাছটা কি করে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করি এবং খেতে কি এটা ভালো হয়। তো তাদের জন্যই মূলত আমার আজকের রান্না। তারা কখনো পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা মাছই খাননি, তাদের জন্য আজকের ভিডিওটি। বরাবরই মাছ ভেজে রান্না করাই অভ্যাস আর ভাজা মাছ খাওয়াই অভ্যাস। তো আজকে একটু অভ্যাসের অন্যরকম করলাম, মানে হচ্ছে আজকে হচ্ছে মাছ না ভেজে রান্না করেছি। বরাবরই মাছ ভেজে রান্না করি, কিন্তু ওই যে বললাম না আজকে একটু অন্যরকম করব। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি shuvra, Housewife shuvra থেকে। তো যে কথা বলছিলাম, আমাকে মাছটা এনেই বলছিল যে এই মাছটাকে একদম না ভেজে তাজা তাজা রান্না করবে। তো আমিও না ভেজে এই মাছটা রান্না করতে চলে আসলাম। তো অনেস্টলি বলছি, এতটা ভালো হয়েছিল খেতে, আমি আসলে মানে বুঝতেই পারিনি এতটা ভালো হবে খেতে। আমি তো ভেবেছিলাম মাছটা খাওয়াই যাবে না। তো প্রথমে আমি মাছের সঙ্গে আলু এবং পটল দিব, এর জন্য আলু পটলগুলো ভেজে নিয়েছি। আলু পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তুলে নেয়ার পরে এর মধ্যে পাঁচফোড়ন সম্বার দিয়ে দিয়েছিলাম, মানে ফোড়নে পাঁচফোড়ন দিয়েছিলাম। পাঁচফোড়ন সম্বার দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলো আদা বাটা। আদা বাটাটা একটু সামান্য ভেজে তার মধ্যে এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে ছিল হলো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। মশলাগুলোকে জল দিয়ে গুলিয়ে তারপরে তেলের উপর দিয়ে দিয়েছি। মশলাগুলো কষিয়ে নিচ্ছি, সাথে দিয়েছিলাম হলো দুটো তেজপাতা। আর ওই যে মাছের সঙ্গে যে তেলটা বেরিয়েছিল তেলটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো এভাবে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয়। এবার কষানো মশলাগুলোর উপরে আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমি মাছগুলো কাঁচা রান্না করব, সেহেতু মাছগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব, মানে সাঁতলে নেব। তো মাছগুলোকে আমি এই তো একটু কষিয়ে নিচ্ছি। এভাবে করে একটু মশলার উপরে নাড়াচাড়া করে অনেক কয়েকবার, চার পাঁচবার করে এভাবে উল্টে পাল্টে তারপরে কষিয়ে নিচ্ছি। আসলে এভাবে করে কষিয়ে নিলে মাছের যেই কাঁচা একটা আষ্টে গন্ধ সেটা চলে যায়। তো এইটা ভেবেই আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই তো আমার কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, একদম এভাবে উল্টে পাল্টে কষাচ্ছিলাম। এইদিকে মশলাটাও আর একটু ভালো করে ভাজা ভাজা হচ্ছিল। তো একটু পুড়ে যাবে ভেবে আমি সামান্য একটু জলও কিন্তু আবার অ্যাড করেছিলাম। তারপরে এই তো আমি কড়াই ধরে এভাবে নাড়াচাড়া করে করে কয়েকবার উল্টে পাল্টে নিয়েছিলাম। তো এই তো ভেজে রাখা সবজি, তার সাথে ঝোলের পরিমাণে জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে তারপরে নাড়াচাড়া করে দেব। তো এত সময় কিন্তু আমি এখানে কোনো লবণ অ্যাড করিনি। তো এবার ঝোল দেওয়ার পরে তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব সময় আমি পরেই লবণটা দেওয়ার চেষ্টা করি, তার কারণ হচ্ছে এতে করে অনুমান করতে সুবিধা হয় কতটা তরকারি কতটুকু লবণ দেব। এরপরে দিয়ে দিয়েছিলাম হলো গোটা এলাচ এবং দারচিনি। এই তো তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। যেহেতু সবজিগুলো ভাজা ছিল, খুব একটা বেশি সময় জাল করা লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় সবজিগুলো। এই ছিল আজকের তরকারির ফাইনাল লুক। তো তরকারিটা আমি ঢেলে নিয়েছি, কিন্তু খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছিল। একবার রান্না করে খেয়ে ট্রাই করে দেখবেন।